আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আজকে আমরা এরকম একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা নিয়ে সবাই পেন খাই, সবাই একটু মানে ঝামেলা আছে। আমরা বিগত ভিডিওগুলোতে আমরা কিন্তু আলাদা আলাদা করে দেই নাই, আমরা চতুর্ভুজ আর ত্রিভুজ একসাথে আলোচনা করছি। হ্যাঁ, তো আজকে আমরা বৃত্তকে আলাদা করে নেওয়ার কারণ কি, একটু এক্সট্রা একটু রেসপেক্ট দিলাম বৃত্তকে, ওকে? Because বৃত্ত রিলেটেড একটা চ্যাপ্টার পুরোপুরি আছে এসএসসিতে, 9 এবং 10 সবাই পড়ে, অনেকে পারে না, আবার অনেকে পারে। আবার এইচএসসিতে একটা টপিক আছে বৃত্ত, তো ওইখানেও কিন্তু এসএসসির কনসেপ্ট লাগে। তো আজকে আমরা সব কনসেপ্ট শেষ করবো, আমরা কিন্তু কোনো চ্যাপ্টার শেষ করতেছি না, আমরা জাস্ট কনসেপ্টগুলো দিতেছি যাতে তুমি ওইগুলা পড়ে পরবর্তী চ্যাপ্টারটা পড়তে সহজ হয়, ইজি হয়। ওকে, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, দেখবা তো? ওকে, শুরু করি। আচ্ছা, বৃত্ত কি? বৃত্ত হচ্ছে একটা বিন্দু। আচ্ছা, বিন্দু তো আমরা পড়ছি, একটা বিন্দু এ, ধরো এ সাপেক্ষে একটা নির্দিষ্ট দূরত্ব নিয়ে যদি চারদিকে ঘুরানো হয়, যদিও আমারটা বৃত্ত হয় নাই, I am really really sorry. তো একটা ব্যাসার্ধ নিয়ে ধরো আমি এখানে দিলাম, এখানে দিলে মোটামুটি মাঝখানে মনে হচ্ছে। তো এই একটা বিন্দু সাপেক্ষে দূরত্ব নিয়ে চারদিকে ঘুরালে যে একটা আবদ্ধ ক্ষেত্র, I repeat আবদ্ধ, এখানে যদি খোলা রাখো সেটা বৃত্ত হবে না, তো কি করতে হবে? আবদ্ধ একটা ক্ষেত্র, এই ক্ষেত্রকে বলে বৃত্ত। কি বলে এটাকে? বৃত্ত। ওকে, বৃত্ত। তো বৃত্তকে তুমি কয়ভাবে প্রতিসম, বৃত্তের প্রতিসাম্য রেখা কয়টা পরীক্ষা আসতে পারে? বৃত্তের প্রতিসাম্য রেখা মানে বৃত্তকে ভাঁজ করলে তুমি কয়টা ভাগে সমানভাবে ভাগ করতে পারো। তুমি যদি এইভাবে ভাঁজ করো দুটো সমান অংশে বিভক্ত হবে। তুমি অসীম সংখ্যক, অসংখ্য কি বলবা? অসংখ্য, মানে অসংখ্য প্রতিসাম্য রেখা আছে বৃত্তের। ওকে, ওকে। আচ্ছা, এবার যদি বলে ব্যাসার্ধ কয়টা আছে বৃত্তের? অসংখ্য ব্যাসার্ধ আছে, তুমি যেই দিকে ইচ্ছা ওই দিকে ব্যাসার্ধ মাপতে পারো। ব্যাসার্ধের মান অনেক, মানে একটা ফিক্সড, বা যে কোনো দিক থেকে তুমি ব্যাসার্ধ নিতে পারবা, হ্যাঁ, যে কোনো বিন্দুর সাথে নিতে পারবা। তো আমাদের বৃত্ত শেষ, এবার ব্যাসার্ধ শেষ। এখন আমরা জে আর ব্যাস নিয়ে আলোচনা করবো। তো জে আর ব্যাস কি? ওকে, জে আর ব্যাস। জে হলো বৃত্তের যে কোনো একটা পরিধির উপর একটা বিন্দু, বৃত্তের পরিধির উপর আরেকটা বিন্দুর সংযোজক সরল রেখাকে জ্যা বলে। কি বলে? জ্যা বলে। বৃত্তের একটা পরিধির উপর বিন্দু একটা এ, আচ্ছা এ প্রাইম লিখি, আর একটা হচ্ছে সি প্রাইম। দুইটা বিন্দুর সংযোগ সরলরেখাকে ব্যাস বলে। দেখো এখানে তুমি এটা এটা যোগ করলা, সমস্যা নেই, তুমি এটা এটা যোগ করতে পারো, এটা এটা যোগ করতে পারো, এইভাবে যোগ করতে পারো, এইভাবে যোগ করতে পারো, যেখানেই তুমি যোগ করো পরিধির উপর যে কোনো দুইটা বিন্দুর সংযোজক সরল রেখাকে আমরা জ্যা বলতে পারি। এখন ব্যাস, ওকে, তো ব্যাসটা হচ্ছে তোমার, ব্যাসটা একটু একটু স্পেশাল, সেটা হচ্ছে ধরো এইটার কেন্দ্র সেন্টার ও, এখন একটা ব্যাস ধরো এই কেন্দ্র দিয়ে গেছে, কি দিয়ে গেছে? কেন্দ্র দিয়ে ব্যাসটা গেছে, যেটা গেছে, সরি, যেটা কেন্দ্রগামী, তো কেন্দ্রগামী যেহেতু এটার নাম হয়ে যায় ব্যাস। যেখান দিয়ে যাক এটা জে, এটার নাম কি? জে, নিচে একটা জে, বাট এর কাজটা কি করছে? কেন্দ্র দিয়ে গেছে, এই কারণে একে ব্যাস বলা হয়। কি করা হয়? ব্যাস বলা হয়।
ওকে ব্যাস বলা হয়, ঠিক আছে। আর এই মনে রাখবা এই ব্যাসটাই বৃহত্তম জ্যা। এখন বৃহত্তম জ্যা প্রমাণ করবা কিভাবে, এটা উপপাদ্য আছে, তো উপপাদ্যটাকে শর্টকাট শেষ করি। এইখানে সিম্পলি একটা হচ্ছে কি তোমরা জ্যা আঁকবা, আঁকার পরে এই বরাবর আর এই বরাবর যুক্ত করে দিবা, ধরো এটা সি এটা ডি সি ডি, পরে ও কমা সি ও কমা ডি যোগ করে দিবা। এরপরে কাজটা কি করবা, যেহেতু এই এ ও আর সি ও উভয় কি সরল একটা বৃত্তের ব্যাসার্ধ, এই এ বি আর ও এ আর সরি ও ডি সবগুলোই কি ব্যাসার্ধ। তো এখন আমি লিখতে পারি ও এ ও বি ও সি ও ডি কি পরস্পর সবাই কি সমান, ও সি ও ডি সবাই কি সমান। আর এদিকে দেখা যাচ্ছে না মনে হয়, ও সি আর ও ডি সবগুলোই কি সমান, এইটাও সমান এটাও কি সমান, এটা সবাই কি সমান, কারণ কি এরা একটি বৃত্তের ব্যাসার্ধ। ওকে, যেহেতু ব্যাসার্ধ সমান তাহলে এখন এটা কি আলাদা, তো এখন এই ও এ আর ও বি কি পরস্পর সমান, আর ও সি আর ও ডি কি সমান। তাহলে আমি লিখতে পারি যে এই যেহেতু আমরা একটা ত্রিভুজে জানি দুইটা যোগফল তৃতীয় থেকে বড়, তাহলে আমরা ও সি আর ও ডি কি পরস্পর সিডি থেকে বড়। তো এখন ও সি আর ও ডি এর পরিবর্তে এ ও আর ও বি লিখতে পারি না, তাহলে এ ও আর ও বি লিখলাম, ঠিক আছে, এ ও আর ও বি লিখলাম, এ ও আর ও বি কি সিডি থেকে বড়, এরপরে এ বি হয়ে যাবে, তো এ ও আর ও বি যোগ করলে ও যোগ করলে কি হয় এ বি, বি কি সিডি থেকে বড়, এইটা প্রমাণিত। তার মানে হচ্ছে তোমার বৃত্তের ব্যাসই কি বৃহত্তম হচ্ছে প্রমাণিত। এটা উপপাদ্য শেষ করে ফেললাম আমরা। ওকে, তো এটা এতটুকু হচ্ছে আমাদের ওভারঅল এই জিনিস নিয়ে আলোচনা, এখন ব্যাস আর জ্যা নিয়ে আলোচনা। আচ্ছা, তো এরপরে আমাদের যে জিনিসটা জানতে হয় বৃত্তের চাপ। কি জানতে হয়? চাপ। এই চাপ মানে চিকেন চাপ না, এই চাপ হচ্ছে বৃত্তের চাপ। কার চাপ? বৃত্তের চাপ। ওকে, তো বৃত্তের চাপটা, তো বৃত্তের চাপ কি? একটা কেন্দ্র তো অবশ্যই থাকবে, হ্যাঁ, কেন্দ্রের সাপেক্ষে যদি আমরা এইভাবে আঁকাই, আমরা আবদ্ধ করি নাই, একটু আগে আমরা বলছিলাম না যে আবদ্ধ ক্ষেত্র, আবদ্ধ না থাকলে বৃত্ত হবে না, তো এটা কি আবদ্ধ না হলে কি বৃত্ত হবে না? এটা কি আবদ্ধ ছাড়া? তো একটা নির্দিষ্ট দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব, সব দূরত্ব কি সমান, কিন্তু এটা আবদ্ধ হয় নাই, তখন এটা কি বলে? চাপ বলে। চাপের আরেকটা নাম দিতে পারো অসম্পূর্ণ বৃত্ত। চাপের আরেকটা নাম কি? অসম্পূর্ণ বৃত্ত। চাপের আরেকটা নাম কি? অসম্পূর্ণ বৃত্ত, মানে এটা আবদ্ধ হয় না, এটাকে চাপ বলে। এখন চাপটা তো আমরা বুঝলাম, হ্যাঁ। তো চাপের একটা সুন্দর সংজ্ঞা বলি। একটা বৃত্তের চাপ যদি বলে বৃত্তীয় চাপ, মানে বৃত্তের একটা চাপ বলে, তাহলে বলবা যে বৃত্তের চাপের সংজ্ঞা হচ্ছে বৃত্তের যে পরিধির উপর যে কোনো দুইটা বিন্দুর বৃত্তের পরিধি দ্বারা সংযোজক একটা অংশ। বুঝতে পারছো? বৃত্তের পরিধি দ্বারা পরিধিস্থ দুইটা বিন্দুর সংযোজক যেই একটা অংশ, সেটা কি? চাপ। ক্লিয়ার? ওকে, এখন কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ, এটাই আমরা তো চাপ যেহেতু শিখা হয়েছে, কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ শেখা আমাদের জন্য ইজি। তো এখন আমি একটা বৃত্ত আঁকবো, তো এটা বৃত্ত না, এটা ঘোড়ার ডিম, কেউ মাইন্ড করবা না প্লিজ, ওকে? তো ধরো এটা একটা এ বি। এখন এই এবি চাপটা কি দুই হবে না? একটা বলতে পারো ভাইয়া এই দিকে একটা চাপ আছে, আবার আমরা এই এবি কে এইরকম কল্পনা করতে পারি। হ্যাঁ, এটা কি? এটা বড় চাপ, এটা এখান থেকে, এখান থেকে যেটা আছে এই পর্যন্ত বোল্ট করা, এটা কি ছোট চাপ, আর উপরেটা কি বড় চাপ। এই বড় চাপরে বলে অধিচাপ, অধিচাপ। আর ছোট ছোটরে বলে কি উপচাপ, কি বলে? উপচাপ। বুঝতে পারছো? এখন এই অধিচাপ আর উপচাপের উপর আমাদের মেইন করে আমাদের মূলত আমরা এই জিনিসটা জানবো, কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ। তাই এখন এই উপচাপের উপর আমি কি এই উপচাপের উপর এবার বলতেছি, এবার উপচাপের কি আমি এটা নিছি, ঠিক আছে, এই চাপটা নিয়ে আমি বলছি এই উপচাপের সাপেক্ষে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয়, চাপের দুটা বিন্দুর সাপেক্ষে যে কোণ উৎপন্ন হয় সেই কোণটা কি কেন্দ্রস্থ, এটা কি কোণ? কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ। তো একটা উপচাপের উপর দণ্ডায়মান, এটার উপর দণ্ডায়মান আছে না এভাবে? হ্যাঁ, দণ্ডায়মান আছে। এই দণ্ডায়মান কোণকে বলে কি কেন্দ্রের সাথে উৎপন্ন কোণ কি কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের যে কোনো পরিধির একটা বিন্দুর সাথে উৎপন্ন কোণকে কি বলে? বৃত্তস্থ কোণ। কি বলে? বৃত্তস্থ কোণ। ঠিক আছে, এটা কি বলে? বৃত্তস্থ কোণ। ওকে, বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ চিনছো? এখন যদি আমি বলি যে ভাইয়া আমি এবার চাপটা নিব, বড় চাপটা কোনটা? এই বড় চাপ নিব। তো বড় চাপের ক্ষেত্রেও কি চাপের শেষ দুইটা প্রান্তের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কি এটাই হবে, আর কেন্দ্রস্থ কোণটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কেন্দ্রস্থ কোণ কি হবে? চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে কি হবে? চেঞ্জ হয়ে তোমার এই যে বাইরেরটা আছে না, এই বাইরেরটা হবে, বাইরেরটা কি একটা বাইরেরটা, এক্ষেত্রে কি হয়ে যাবে? বাইরেরটা হবে। বৃত্তস্থ কোণ এটাই থাকবে, সমস্যা নেই। বৃত্তস্থ কোণ এদিকেও তুমি নিতে পারো, এইটাও দিতে পারো, নো প্রবলেম। বাট এই বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণটা চেঞ্জ হয়ে যাবে, কেন্দ্রস্থ কোণ হবে বাইরেরটা মানে বড়টা, আর এটার নাম হচ্ছে প্রবৃত্ত কোণ। কি বলে? প্রবৃত্ত কোণ। এইভাবে মনে রাখতে পারো, যেটা 180 থেকে বড় এটা কি মানে বড় কোণ, আর বুড়ো হয়ে গেলে মানুষ বড় হয়ে যায়, এই কারণে কি প্রবৃদ্ধ কোণ, মানে মানে বা বৃদ্ধি পাইছে, মানে এটা কি প্রবৃদ্ধ কোণ, মানে 180 থেকে বড় কোণ, এটা কি বলে? প্রবৃদ্ধ কোণ বলে। তার মানে একটা চাপের উপর একটা অধিচাপ, একটা উপচাপ। অধিচাপের উপর মানে অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা কি বড়, বৃত্তস্থ কোণটা কি ছোট। ওকে, এই জিনিসটা তোমরা বুঝতে পারছো, কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ। এরপরে কেন্দ্রস্থ কোণ আরেকটা উপপাদ্য সবাই পড়ি আমরা, কেন্দ্রস্থ কোণ কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণ কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ। কি কেন্দ্রস্থ কোণ কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বুঝতে পারছো? এই জিনিসটা মনে রাখবা। তো এই হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের বেসিক, বেসিক একবারই বেসিক। ওকে, এখন স্পর্শক নিয়ে একটু আলোচনা করি। স্পর্শক কি? স্পর্শক, তো স্পর্শ নিয়ে অনেক অনেক গান টান তোমরা শুনছো, হ্যাঁ? তো স্পর্শ মানে হচ্ছে তোমার একটাকে ছোঁয়া। ধরো আমি ডেস্কটাকে, ধরো এটা কি বোর্ড, হোয়াইট বোর্ডটাকে আমি টাচ করলাম, স্পর্শ মানে কি? টাচ করা। এখন স্পর্শক মানে কি? একটা বৃত্তকে টাচ করবে। বৃত্ত কি করবে? টাচ করবে। এটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, হ্যাঁ? তো আমরা একবারে আলোচনা করবো, হ্যাঁ? বৃত্তকে ধরো টাচ করছি আমি, আমি ভিতর দিয়ে গিয়ে টাচ করছি, এটাকে বলে।